Radha Raman Hari Govind जय बोले रे मन हरे कृष्ण हरे। राधा रमन हरे गोविंद जय बोले रे मन हरे कृष्ण हरे। हे मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख।
Hello friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আমি কিন্তু আজকে তোমাদের সাথে জন্মাষ্টমীর সেকেন্ড পার্ট অর্থাৎ লাস্ট পার্ট নিয়ে চলে এসেছি। তো আগের দিন মানে কালকে আমি কিন্তু তোমাদের সাথে জন্মাষ্টমী ফার্স্ট পার্ট শেয়ার করেছি, আর আজকে তোমাদের সাথে আমি সেকেন্ড পার্ট শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ জোত তাল দিয়ে গোবিন্দ মানে আমাদের গোপালের ভোগ তৈরি হচ্ছে। এখানে হচ্ছে তাল ফুলুরি, তারপর হচ্ছে লুচি। আর আমাদের কিন্তু আগের দিনই তোমাদের সাথে বললামই, শেয়ার করলাম যে অনেক রকমের ভোগ হয়, প্রায় বলতে পারো 25-30 রকমের মতন ভোগ রান্না হয় কিন্তু, মানে মিষ্টি ফল সব নিয়ে। তো চলো তোমাদের সাথে একবার ভোগগুলো শেয়ার করে দিই, তারপরে কিন্তু আরও অনেক কাজ আছে, মন্দির সাজানো, তারপরে পুজো, অনেক কিছু তোমাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করব। আর যারা কৃষ্ণ ভক্ত, কৃষ্ণপ্রেমী, আশা করি তোমাদের তো খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক রকমের ভাজা, তারপরে মিষ্টি, সুজি, ননি, রাবড়ি, ক্ষীর, এছাড়া তাল ফুলুরি, তালের লুচি, নর্মাল যে লুচি হয় সেই লুচি, ছোলা সেদ্ধ, এখানে আছে মালপোয়া, তো অনেক রকমের মিষ্টি আছে। তো সব মিলিয়ে মোটামুটি ধরে নাও 20, 25, 30 রকমের ভোগ তো হবেই। আর তো এখানে কিন্তু দেখো এখানে থালাতে ফলও সাজিয়ে রাখা আছে। আর এরপর কিন্তু আমরা বেলুন ফোলাবো, বেলুন সাজাবো, ফুল দিয়ে সুন্দর করে ফুল মোমবাতি দিয়ে কিন্তু মন্দিরটাও সাজানো হবে। আর এখানে দেখতে পাচ্ছ ওখানে প্যাকেটগুলো রাখা আছে, কারণ আমাদের গ্রাম থেকে যারা সবাই পুজো দিয়েছে তাদেরকে এরকমভাবে প্যাকেট সিস্টেম করে কিন্তু প্রসাদ দিয়ে দেওয়া হয়। তো তাই জন্য এখানে কিন্তু প্যাকেটগুলো করা হয়েছে। আর দেখতে পাচ্ছ এখন ভাই নিয়ে যাচ্ছে ফুল, তো রজনীগন্ধা, গাঁদা, সমস্ত ফুল, তারপরে মোমবাতি। আর হ্যাঁ, বলতেই ভুলে গেছি যে আমরা যেমন আমাদের বার্থডের সময় কেক খাই, অবশ্যই গোপালের বার্থডেতে আমরাও ছানার কেক নিয়ে এসেছি। তো সেটাও তোমাদের সাথে তখনই শেয়ার করে দিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের রাধা গোবিন্দ মন্দির, এখন খুব সুন্দরভাবে কিন্তু মন্দিরটা সাজানো হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্যাকেট তৈরি করা হচ্ছে, মানে প্যাকেটের মধ্যে সমস্ত কিছু দিয়ে দিয়ে একদম মানে পুজো দেওয়া হবে। তো এখানে প্যাকেটগুলো রেডি করা হচ্ছে, মা মামা সবাই মিলে এখানে প্যাকেটগুলো রেডি করছে। তো চলো আমরা এখন মন্দিরটা সাজিয়ে ফেলি ঝটপট করে।
জল ছবি, রং মশাল, স্কুল ছুটির হজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল, রামধনু, ঝালমুড়ি, হাফ টিকিট, আপ পুলিশ, বিটনুনার চুরমুরের গল্প বল। বন্ধু চল, বন্ধু চল, রোদ্দুরে মন কেমন মাঠ জুড়ে খেলবো আজ ওই ঘাসে, তোর টিমে তোর পাশে।
राधा रमन हरे गोविंद जय बोले रे मन हरे कृष्ण हरे। राधा रमन हरे गोविंद जय बोले रे मन हरे कृष्ण हरे। राधा रमन हरे गोविंद जय बोले रे मन हरे कृष्ण हरे। राधा रमन हरे गोविंद जय बोले रे मन।
তো দেখতেই পাচ্ছ এখানে থালাতেও ভোগ সাজানো আছে, তারপর প্যাকেটগুলোতেও কিন্তু সমস্ত কিছু মানে যখন প্যাকেট করেছিলাম সেগুলোও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর পুরোহিত মশাইও চলে এসছে। তো এখন কিন্তু পুজো স্টার্ট হয়ে গেছে। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখবে তারা অবশ্যই কমেন্ট বক্সে একটা রাধে রাধে লিখে যেও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
राधा रमन हरे गोविंद जय बोले रे मन हरे कृष्ण हरे। राधा रमन हरे गोविंद जय बोले रे मन हरे कृष्ण हरे।
मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे। राधा रमन हरे गोविंद जय, बोले रे मन हरे कृष्ण हरे।
তো বন্ধুরা, পুজো মোটামুটি শেষের দিকে। এটা হচ্ছে চামর, সেই চামরটা দিয়ে কিন্তু সবারই মাথায় আশীর্বাদ দেওয়া হচ্ছে। তারপর সবাইকে কিন্তু শান্তির জলও দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ কত মানুষ, তাও কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখনও ছাতা ফুটিয়ে আছে। তো প্রচুর বৃষ্টি হয়েছে সকাল থেকে। আর এখন ঠাকুরের ভোগ হচ্ছে। তো ভোগ হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ দিয়ে দেবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। তোমাদের সাথে এটা আমার লাস্ট মানে জন্মাষ্টমী লাস্ট পার্ট তোমাদের সাথে শেয়ার করলাম। যারা যারা প্রথম পার্টটা দেখোনি তারা তারা অবশ্যই অবশ্যই গিয়ে দেখে এসো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এখন সবাইকে কিন্তু শান্তির জল দেওয়া হচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আর নতুন যারা দেখছো আজকে আমার ভিডিওটা প্রথম, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো সামনে তো আবার শিক্ষক দিবস আসছে, তারপরে পুজো আছে। তো তোমাদের সাথে অবশ্যই শপিং ব্লগ, শিক্ষক দিবস সমস্ত কিছু শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।